জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আমরা ভগবানের কৃপায় শ্রীমদ্ ভগবদ্গীতা কথামৃত আস্বাদন করে চলেছি। ভগবান সুন্দরভাবে ক্ষেত্র ক্ষেত্রজ্ঞের বিভাগ যোগের যে তত্ত্বগুলি পর্যায়ক্রমে উন্মোচন করছেন, আবরণ, তাহা আমরা সেই কৃপা সিন্ধু ভগবানের কথা অর্জুনকে উপলক্ষ করে আমাদেরকে যে আস্বাদন করাচ্ছেন, সেই আস্বাদন অমৃত আমরা করে চলেছি এখনও পর্যন্ত। আগের দিন আমরা 34তম শ্লোক পর্যন্ত আলোচনা করলাম ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ। এই ক্ষেত্র এবং ক্ষেত্রজ্ঞের বিভাগ আলাদা, তাহার প্রকৃতি, তার গুণ, তার তত্ত্ব, তার বর্তমান, তার সম্যক স্থিতি, তার প্রকৃতি এবং সম্পূর্ণ খেলার যে রহস্য, এই সৃষ্টির রহস্য, তা কিন্তু ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগে ভগবান খুব সুন্দরভাবে অতি গূঢ় রহস্য বর্ণনা করছেন অত্যন্ত সহজ ভাষায়। আমরা সেই কথামৃত আস্বাদন করে চলেছি। এরপরে আমরা পরবর্তী কথামৃত নিয়ে অবশ্যই অগ্রসর করব। আজকে আমরা 35তম শ্লোকে ভগবান সেই ব্যাখ্যা আরও গুরুতরভাবে, আরও সূক্ষ্মতরভাবে আমাদের কাছে উপহার স্বরূপ প্রদান করছেন, যারা জ্ঞান মার্গের এই তত্ত্ব জানতে সমর্থ। এবং বিশেষ করে এই শ্লোকটি যে ভগবান বলছেন তাহা হচ্ছে যে আমরা কিভাবে সেই পরমাত্মাকে বা আত্মতত্ত্বের জ্ঞান করব, সে ভগবানকে প্রাপ্ত করব বা আত্মতত্ত্বের উপলব্ধি করতে পারবো। চলুন আমরা সেই কথামৃত অবশ্যই শুনবো, তবে তার আগে আমরা ভগবানের শ্রীমুখ থেকে শ্লোকটি আস্বাদন করি। ভগবান 35তম শ্লোকে অর্জুনকে বলছেন যে ক্ষেত্রাক্ষেত্রগয়ো রেবামন্তরং জ্ঞানচক্ষুষা ভূতা প্রকৃতি মোক্ষঞ্চ ये বিদুর্যন্তি তে পরম। ভগবান বলছেন এইভাবে যাহারা জ্ঞানচক্ষুর সাহায্যে ক্ষেত্র এবং ক্ষেত্রজ্ঞের বর্ণনা জানতে সমর্থ হন, অর্থাৎ প্রভেদ যাহার কার্যকরণ জানতে সমর্থ হন, এবং সেই যে ক্ষেত্রজ্ঞ যে ক্ষেত্রের থেকে আলাদা, অর্থাৎ নিজে যে প্রকৃতির থেকে আলাদা, পুরুষ তত্ত্বের কথা ভগবান বলছেন যে প্রকৃতির থেকে আলাদা যিনি ইহা জানেন, এই জানাটা কি না অনুভব করা, অনুভব গম্যে ভজে যে সন্তা, যিনি অনুভব গম্য করেছেন, সেই পরমাত্মা তত্ত্বের উপলব্ধি করেছেন, সেই আত্মতত্ত্বের উপলব্ধি করেছেন, যিনি সেই ভগবত তত্ত্বকে অনুভব করতে সামর্থ্য হয়েছেন, জানতে সামর্থ্য হয়েছেন, তিনি কি করেন? তিনি হচ্ছে পরমাত্মাকে লাভ করেন। অর্থাৎ ভগবান বলছেন যিনি এই তত্ত্বগুলিকে অনুভব করেছেন সত্যিকারের, জানা নয় যে আমি পড়লাম জানলাম ঠিক আছে, কিন্তু সত্যি তত্ত্ব কী তার বোধ করা, পড়ে মুখস্থ করা আর বস্তুর বোধ করা দুইটি আলাদা। যখন বোধ হয়ে যাচ্ছে বা অনুভব হয়ে যাচ্ছে, সম্পূর্ণ জ্ঞাত, অর্থাৎ তার দ্বারা ওই অজ্ঞানের কোনো প্রকার কাজ সম্ভব নয়, তিনি কর্তা রহিত হয়ে যান, তিনি কর্মরহিত হয়ে যান, তখন তিনি কি করেন না সেই পরমাত্মা তত্ত্ব লাভ করতে সমর্থ হন। ভগবান অপরি সুন্দরভাবে এই কথামৃত আমাদের উপহার করছেন। আমরা ক্রমবর্ধমান ভগবানের সেই অমৃতময়ী রস আস্বাদন করে চলি। আবার পরবর্তী দিন পরবর্তী শ্লোক নিয়ে আমরা অবশ্যই আলোচনা করব। তখন আপনারা অনেক ভালো থাকবেন, আনন্দিত থাকবেন। ততক্ষণ জয় রাধে, জয় নিতাই চৈতন্য।